জেলেনস্কির নিজ শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৯। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ক্রিভি রিহ শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ৯ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ২৯ জন। স্থানীয় কর্মকর্তারা এই কথা বলেছেন। ক্রিভি রিহ ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির নিজ শহর। দেশটির প্রসিকিউটর জেনারেলের কার্যালয় বলেছে, গতকাল বুধবার শহরটির একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে হতাহতের ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের মধ্যে ৫টি শিশু আছে। এর আগে এই ঘটনায় ৪ জন নিখোঁজ হওয়ার খবর পাওয়া যায়। হামলার ঘটনার পর জরুরি পরিষেবা সংস্থা, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা ধ্বংসস্তূপে ও উদ্ধার অভিযান শুরু করেন। ঘটনাস্থলে আনা হয় অনুসন্ধান কাজে ব্যবহার করা কুকুর। প্রাণহানির সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হামলার বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। হামলায় নিহত ব্যক্তিদের স্বজন ও বন্ধুদের প্রতি সমবেদনা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। বলেন, প্রতিদিন প্রতি ঘন্টায় রাশিয়ার সন্ত্রাসী কর্মকাণ্ড প্রমাণ করে অংশীদারদের সঙ্গে নিয়ে ইউক্রেনকে অবশ্যই তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা সংস্থা DSNS অনলাইনে একটি ভিডিও পোস্ট করেছে। এতে একজন আহত নারীকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের পর স্ট্রেচারে করে নিয়ে যেতে দেখা যায়। হামলার পর আগুন নেভাতে দমকল বাহিনীর সদস্যদের তৎপরতা চালাতে দেখা যায়।